তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। ভাই বেরোতে যেতে অনেক লেট হয়ে গেছে, অলরেডি 10টা বাজে। আমি এখন বেরিয়েছি মিরপুরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ এখনো এলাকায় আছি। দোয়া করো যাতে ঠিক মতো যেতে পারি, আর যে জন্য যেতেছি ওটা যাতে সাকসেস হয়। আর আজকে কালকের অর্ডারটা কিন্তু একদম ফাইনালি মানে সাকসেসফুলি ওনার কাছে পৌঁছেছে এবং উনি সকালবেলা রিসিভ করছে, ওটা মেসেজ দিচ্ছে। ওটা ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেবা। আমি এখন বাসে যে ওটা এডিট করবো, এখন ওটা এডিট করা হয়নি, এডিট করলে ইনশাল্লাহ আপলোড করে দেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে কি কি পাখি ছিল?
ওয়ালাইকুম সালাম। এই জায়গায় আছে ময়না শালিকের বাচ্চা একটি।
ও এটা কি ময়না ভাইয়া?
এটা আপনার পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না। এটা প্রাইসটা কত দিতেছিলেন?
এটার প্রাইসটা আপনার 6500 টাকা।
6500 টাকা ফিক্স এটা?
না, আলোচনা সাপেক্ষে।
দামাদামি করে। আর ওই যে শাড়িটা কত দিতেছিলেন?
শালিকটা আপনার 500 টাকা।
500 টাকা সিঙ্গেল।
জি।
এটা কি মেল ফিমেল বোঝা যাবে এখন?
না, এটা মেল ফিমেল বোঝা যাবে না বাচ্চা।
আচ্ছা ভাই, যদি কেউ আপনি থেকে নিতে চায় দেশের যে কোনো প্রান্তে কি দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
আচ্ছা, যদি ফোন নাম্বারটা যদি কেউ নিতে চায়?
01608760703 এই নাম্বারে ফোন করলেই পাবে।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া এটা কি পাখি?
এটা ভাই ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা ভাই,
ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা। কত করে চাইতেছেন ভাইয়া?
3500 টাকা ভাই পার পিস,
35 টাকা পার পিস ফিক্স। এটা কি আপনি যে কোনো জায়গায় ডেলিভারি করতে চান?
বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
যে কোনো ভাইয়া, যদি কেউ নিতে চায় আপনার ডেলিভারি মানে নাম্বারটা?
01793313503, লোকেশন মিরপুর 13।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কতগুলো রিংনেকের ভিডিও, ইন্ডিয়ান রিংনেক একদম লাল। যদি কেউ নিতে চাও ভাইয়ের সাথে যোগাযোগ করো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা অনেকে চাও পাখির অনেক কিছু মানে চাইতে বা খেলনাগুলো, পাখি যে খেলা করে অনেকে দেখো, তো আমরা অনেকে কমেন্ট বক্সে জানাও ভাই এই খেলনাগুলো বা কই থেকে নিতে পারি বা কই থেকে আনলে ভালো হয়। তো আজকে চললাম সেরকম একজন ভাইয়ের কাছে যার কাছে তুমি সকল রকমের খেলনা পাই বা এক টাকা তোমরা দেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভাইয়া?
সারা বাংলাদেশ সহ ইন্ডিয়ার কিছু কিছু জায়গায়।
তা শুনতেই পাচ্ছ ভাইয়া, কিন্তু শুধু বাংলাদেশ না, ইভেন ইন্ডিয়ার কিছু কিছু জায়গায় জুড়ে ইভেন তুমি কিন্তু এখানে পাখি ডাইপারও দেখতে পাচ্ছ। তো ভাইয়া কি কি আছে একটু আমার ভিউয়ার্সদের বলে দেন।
আজকে আপনার ভিউয়ারদের জন্য একটা ভালো মানের জিনিস দেখাই, সেটা হচ্ছে চায়না সিরিঞ্জ।
কি আছে ভাইয়া? চানা সিরিজ
হ্যাঁ, এগুলো লোকাল সিরিঞ্জ আর এগুলো হচ্ছে চায়না সিরিঞ্জ। এগুলো কিছুদিন ব্যবহার করার পরে ফাঙ্গাস জমে নষ্ট হয়ে যায়।
ফাঙ্গা জমে যায়। জি ভাইয়া।
মানুষ বলে যে ভাই পাখি খাচ্ছে না, বমি করতেছে, আসলে খাবারের দোষ না, দোষ হচ্ছে সিরিঞ্জের।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
আর চায়না সিরিঞ্জ এগুলো ফ্রুট গেট, এগুলো আপনার বছরের পর বছর ইউজ করা যায়।
তো ভাইয়ের কথা কিন্তু তোমরা বুঝতেই পারলা যা এই যে এখানে যে রাবারগুলো ইউজ করা হয় যার কারণে এখানে ফাঙ্গাস জমে যায়, এই জন্য তোমার পাখি ঠিক মতো খাইতেছে না। বাট যে চায়না সিরিজটা আছে এটাতে কোনো রকম ফাঙ্গাস জমে না, যার কারণে এটা পাখি ইজিলি ইউজ করতে পারে। তবে আর কি কি আছে আপনার কাছে? এটা প্রাইসটা কত পড়বে?
এটা 10 ml 220 টাকা আর 20 ml 300 টাকা,
তো এটা 10 ml টা তোমরা পাবে 220 টাকা এবং 300 টাকা।
20 ml 300 টাকা।
আর ভাই কি কি বললেন কিন্তু?
এছাড়া চামচ আছে হ্যান্ড ফিডিং করানোর জন্য, নর্মাল সিরিঞ্জও আছে।
আমি ওকে ঠিক আছে। জি ভাইয়া।
আর সবচেয়ে এক্সক্লুসিভ জিনিস হচ্ছে পাখির রিং,
পাখি রিং যেগুলো তো দেখতেই পাচ্ছ।
হিউজ পরিমাণে আছে।
যদি কেউ নিজের ভাবে নামে বানিয়ে নিতে চায় তাহলে কি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
তো তোমরা কিন্তু এটা নিজের নামে বানিয়ে নিতে পারো। এছাড়া খেলনা আছে ভাই, এই ট্রলিটা দেখতেছি, এটা কি ভাই?
এটা পাখির ট্রলি খেলার জন্য,
খেলার জন্য। এছাড়া দোলনা আছে, যাই বলো ভাই, এগুলো প্রাইস কত পড়বে আপনার কাছে?
ট্রলিটা 300 টাকা, দোলনাগুলো 100 টাকা করে।
300 টাকা। এই দোলনাগুলো 100 করে। তো
নিজের নামে কেমন ভাবে রিং বানাবে আমি দেখাইছি।
ওকে ঠিক আছে।
আমি আমার নিজের সেটআপের জন্য আনছি 2 পিস স্যাম্পল। এই যে দেখেন রামিম বাটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া,
প্লাস আমরা চাইলে ফোন নাম্বার দিতে পারেন, সিরিয়াল নাম্বার দিতে পারেন, যে কোনো আইটেম, মানে যতটুকু আটে আর কি।
দেখতেই পারলা তোমরা দেখতে পারলা, তোমরা যদি নিজের নামে দিবেন তোমরা নাম্বার দিও, তোমরা এখানে করতে পারবা। তো এখানে ভাই হ্যান্ড ফিডিং এর ফর্মুলা দেখছি, এটা কি হ্যান্ড ফিডিং এর ফর্মুলা?
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশি,
এটা কি সব পাখির জন্য নাকি?
যে কোনো পাখিরে খাওয়াইতে পারবে।
এটা প্রাইসটা কত কিরকম?
এটা 200 টাকা মূল্য দেওয়া আছে। আর প্রিমিয়াম যেটা আছে এটা একটু দামটা বেশি, ওটা 250 গ্রাম পড়বে 400 টাকা।
দামটা বেশি কত করতে পারে? 500 টাকা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি এখান থেকে কোনো কিছু নিতে চাও তো ভাইয়ের সাথে যোগাযোগ করো। ভাই আপনার সাথে যোগাযোগের নাম্বারটা?
01643226167। লোকেশন দুইটা, একটা হচ্ছে উত্তরা দক্ষিণ খান, আর একটা হচ্ছে টঙ্গী বাজার। এছাড়া সারা Bangladesh full cash on home delivery. আর যারা ইন্ডিয়া থেকে নেয় তাদের জন্য আমাদের ঠিকানা আছে, যোগাযোগ করলে আমি ঠিকানা থেকে দিয়ে দিতে পারবো।
তো বন্ধুরা তোমরা যদি কোনো কিছু পছন্দ হয়, পাখি খেলনা, রিং নেক যা আছে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা।
এভরিথিং হার্নেস আইটেম যা আছে।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে ভুলো না। ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা অনেকেই মানে কুকুর প্রেমী থাকো, ঠিক আছে? পাখি যে পালো এরকম না, কুকুর প্রেমী আছে অনেকে। দেখতো এখানে একটা জার্মানি স্পিস আছে, প্লাস এটা ভাই কি
এটা জার্মান স্পিচ।
দুটোই?
হ্যাঁ, দুইটাই সেম।
দুটোই জার্মানি স্পিস, এটা জিঞ্জার কালার আর এটা হোয়াইট কালার। তো ভাইয়ের কাছে ডিটেইলস শুনে নি ভাইয়া, বলেন।
জি, এটার বয়স হলো 4 বছর, আর এটার বয়স হলো ভাই মাত্র 3 মাস।
4 বছর 3 মাস, আচ্ছা ঠিক আছে। তো ভাই এর কোনো নাম দেওয়া আছে?
হ্যাঁ, এটার নাম হলো জ্যাক, এটা ব্রিঙ্গো।
জ্যাক। আর এর নাম বিঙ্গো। এরা কি ফুল টেম নাকি?
হ্যাঁ, ফুল টাইম ভাই।
ফুল টেম। তো ভাইয়া এগুলো কিরকম, কোনটা কি প্রাইস চাইতেছিলেন?
এটা চাচ্ছি ভাই 15,000 টাকা, আর এটা চাচ্ছি 10,000 টাকা।
15,000 টাকা। আর এটা 10,000 টাকা। তো ভাই যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে কি ফুল?
এটা নাম্বারটা বলে দে, 015 31 588 587।
015 31 588 587।
তো ভাইয়া তোমরা যদি কেউ এই মানে কুকুরগুলো নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এটা কিন্তু ফুল বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল, তার বলে দিছে।
জি।
তো তোমরা যদি নিতে চাও এখন এই নাম্বারে যোগাযোগ করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে যাচ্ছি আরিফ ভাই সেটআপে। ভাইয়ের কাছে ভাই এই যে দেখতেছো এটা হচ্ছে আগুন। ভাই আগুনটার দাম কি, প্রাইস কি, কি বলতেছিলেন?
আচ্ছা, এটা নাম হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, বয়স 3 মাস 3.5 মাসের মধ্যে, সেলফি প্লাস হ্যান্ড ফিড। এটা একটা ছেলে পাখি, আর এটা হচ্ছে আপনার কম্বো সাইজ। এটা হয়তো অনেকেই বুঝতে পারবেন যে 3.5 মাসের সাইজ কত বড় হয়ে গেছে।
ভাই তোমরা কিন্তু ভিডিওতে দেখতে বুঝতে পারবে না, অরিজিনালি এর সাইজটা মাশাআল্লাহ একটা ভালো একটা সাইজে আছে। তবে এটা প্রাইসটা কিরকম?
এটা 1,10,000 টাকা ফিক্স করবে।
আর এটা কি সারা দেশে ডেলিভারি পসিবল?
হ্যাঁ হ্যাঁ, সারা দেশ ডেলিভারি পসিবল।
সারা দেশে ডেলিভারি পসিবল?
সেক্ষেত্রে পাখি এসে দেখে নেওয়াটাই বেটার, কারণ আপনার এতগুলো টাকা দিয়ে একটা পাখি কিনবেন, এসে দেখে নেওয়াটাই ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এছাড়াও বাইরের কাছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে
হ্যাঁ, এখানে আছে ক্রিমিনো রিংনেক। এটা হচ্ছে আপনার হ্যান্ড ফিড প্লাস হচ্ছে সেলফি। সে যদি মন চায় সেলফিটে রাখতে পারবে। এটার দাম পড়বে 10,000 টাকা, এটাও 10।
তারপর এখানে লাভার
এখানে লাভবার্ড না, এটার নাম হচ্ছে ফরপাস, দেখতে লাভবার্ডের মতো, কিন্তু ওদের লাইফ স্টাইল হচ্ছে বাজিগারের মতো।
বাজিগারের মতো
6 মাসে এরা অ্যাডাল্ট হয়, এরা 6টা 7টা পর্যন্ত ডিম দেয়। এটা ফরপাসটা, এটার নাম হচ্ছে আমেরিকান হোয়াইট, এটার দাম পড়বে 10,000 টাকা জোড়া।
10,000 টাকা জোড়া। ওকে, আর এখানে একটা টিয়া দেখতেছি, সিঙ্গেল টিয়া।
এটা টিয়া না, এটা ম্যাকাও, এটা পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও, এটার নাম হচ্ছে হ্যান্ডস ম্যাকাও। হ্যাঁ, এটা একটা ছেলে, এটা ফুল টাইম, এরা প্রচুর কথা বলতে পারে যদি শেখান। এর বয়স 4 থেকে 5 মাসের মধ্যে।
আর প্রাইস হবে 55,000 টাকা।
এটা প্রাইস পড়বে 55,000 টাকা।
তো যারা যারা আমার মধ্যে এরকম 10 টাকা চাও এখানে পাখির ব্যাপারে জেনে নাও, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ, এখানে হোয়াইট হেড অপার লাইন যেগুলো আছে, ব্লু ভায়োলেট, এগুলো হচ্ছে B2 blood line দেওয়া আছে, মানে পার ব্লু ঘর থেকে বেরোনো।
আর এখানে ভাই জি ভাই
এখানে পার ব্লু হোয়াইট হেড অপার লাইন যেটা নেবে 10,000 টাকা পেয়ার। হয়তো অনেকে বলছেন এগুলো একসময় দাম ছিল 50-60 হাজার টাকা জোড়া।
10,000 টাকা। আর এখানে অনেকগুলা
ককাটেল রানিং পেয়ার মাত্র 5,000 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
তো ভাইয়ের কাছে দেখতেই পাচ্ছ এগুলো। এছাড়া ভাই আপনার কাছে হ্যান্ড ফর্মুলা গুলো আছে,
হ্যাঁ, হ্যান্ড বেবি এদিকে আছে সানকোনর, ব্লু রিংনেক, ইয়েলো রিংনেক।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক লোক।
হ্যাঁ, এখানে ইয়েলো গুলোর দাম পড়বে হচ্ছে আপনার 11,000। এই ব্লুটা মেল, এটার দাম পড়বে হচ্ছে আপনার 16,000। আর এখানে সান ইয়েলো ডমিনেটেড, এটার দাম পড়বে হচ্ছে 11,000। এটার দাম পড়বে 800 টাকা মাত্র। সান ছোটগুলো ইয়েলো ডমিনেট, এগুলো 10,000 টাকা।
10,000 টাকা। তো ভাইরা যদি কেউ বাইরে থেকে পাখি নিতে চাও তো ভাই আপনার নাম্বারটা।
আমার থেকে পাখি নিতে হলে আগে ইউটিউব দেখেন, টিউটোরিয়াল নেন, ভালো কারোর সাথে ঘোরেন, তারপরে পাখি কেনেন। হুট করে টাকা আছে আমার কাছ থেকে পাখি কেনার দরকার নেই। আর যার ভালো লাগবে এসে প্রয়োজনে দেখে তারপরে পাখি নেবেন। ফোন নাম্বার 01740 347 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি আমাদের জেরিন আপুর সেটআপে। আগে বলে রাখি জেরিন আপু কিন্তু জাস্ট এখানে যেরকম পরিচিত এরকম না, উনি কিন্তু আমার মানে একটা যেভাবে হোক পরিচিত, খুব পরিচিত বড় বোন লাগে। তো আপনার কাছে কিন্তু অনেক কিছু আছে, অ্যান্টিজিং ফর্মুলা থেকে শুরু করে হার্ডনেস, ইভেন যে তোমরা এইগুলো দেখো সিরিজগুলো আছে ভাই, আর এইগুলো কে না দেখছো পাখি খেলনা ইউজ করে, ঠিক আছে। এইগুলো ভাই আমি আজকে ফার্স্ট টাইম আমার হাতে এই যে দিলাম পাইলাম। ইভেন তোমরা চামিচ, ইভেন নেস্টিং মেটেরিয়ালটাও কিন্তু ওনার কাছে আছে, সবকিছু অ্যাভেলেবল পাই যাবে। তো আপু যদি একটু ডিটেইলসে বলতেন,
সবগুলো আইটেম কিন্তু খুচরা এরকম না, সবগুলো আইটেম হচ্ছে পাইকারিও দেওয়া যাবে, প্রত্যেকটা আইটেম
পাইকারি দেওয়া যাবে তো? এটা কি সারা দেশে ডেলিভারি করা যাবে আপু?
সারা দেশে ডেলিভারি, হোম ডেলিভারি হবে সারা দেশে।
ওকে ঠিক আছে।
শুধু একমাত্র পাখি ডেলিভারি ক্ষেত্রে ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি আপনার ক্যাশ করতে হবে, ঠিক হচ্ছে আমরা পাঠাবো।
তো চলো আপুর কাছে কি কি আছে এগুলো একটু দেখে নি, জেনে নি।
হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যান্ডফিড আছে, এটা হচ্ছে বিভিন্ন প্রাইসের আছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনার খেজুর মিক্স করা খাবার, ঠিক আছে?
কোনটা আপু?
খেজুর মিক্স করা খাবার হচ্ছে এটা, এই খাবারটা এটা হচ্ছে আপনার খেজুর মিক্স করা খাবার।
তো এটা বলে আচ্ছা, এটা হচ্ছে আপনার খেতে মিক্স করা। তো এটা প্রাইসটা কিরকম পড়বে কোনটা?
এটা প্রাইস হচ্ছে 200 টাকা পড়বে, আর এটা প্রাইস হচ্ছে পড়বে 300 টাকা।
300 টাকা। কোনটা আছে আপু?
আর এগুলো আছে হচ্ছে এখানে বড় সাইজ আছে এটা, আর এখানে আরেকটা খাবার আছে, এটা হচ্ছে সম্পূর্ণ বাদামের, এই খাবারটা পড়বে হচ্ছে তোমার 250 টাকা, ঠিক আছে?
বাদামের 250 টাকা। এটা কত গ্রাম আছে এখানে?
এটা হচ্ছে 200 গ্রাম করে আসে, 200 গ্রাম করে আসে।
200 গ্রাম প্রাইস। এটা কিন্তু তোমরা দেখতেছো 250 টাকা পড়ে যাবে।
আর এটা আছে হচ্ছে 200 গ্রামের 100 টাকা, সাথে একটা সিরিজ থাকবে, ঠিক আছে?
জিনিস থাকবে। আচ্ছা,
আর এখানে তোমার হার্নেসে চলে আসো, বিভিন্ন কালারের হার্নেস হবে, বিভিন্ন রকমের হার্নেস হবে, যে কোনো কালারের। তারপর তোমার হচ্ছে পিয়ার জন্য হার্নেস হবে, এই যে চেইন ম্যাটেরিয়াল, সম্পূর্ণ চেইন ম্যাটেরিয়াল।
এখানে কিন্তু তোমরা সব রকম পাখির হার্নেস গুলো পেয়ে যাবে। তো এগুলো কি পাখি অনুযায়ী এক একটা প্রাইস এক এক রকম হয়ে থাকে?
অবশ্যই না, সবগুলো সেম প্রাইসে থাকবে। এগুলো হচ্ছে পার পিস 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, আর এগুলো প্রাইস হবে এগুলো প্রাইস 50 টাকা করে পড়বে।
ও আচ্ছা, তো আপনি এখানে সিরিজ দেখছি আমি, এগুলো কিরকম প্রাইস?
সিরিজগুলো মাত্র 20 টাকা করে।
20 টাকা পার পিস দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে ডাইপার আছে বাকি, এই ডাইপার গুলো হচ্ছে পার পিস 200 টাকা করে,
তো অনেকে ভাই মানুষের ডাইপার দেখছো, এবার প্রথমবারে নাও, তোমরা পাখি ডাইপার দেখে নাও।
ঠিক আছে?
জাস্ট বিদেশি পাখিরা তোমার ইউজ করতে পারবো ভাই।
তাও আবার রিইউজ করতে পারবে, হ্যাঁ, ফালাই দিতে হবে না।
আর এই বলগুলো কত করে বিক্রি করতেছেন?
বলগুলো হচ্ছে পার পিস 10 টাকা।
10 টাকা করে পার পিস। তো ভাই আমি কিন্তু আজকে সবগুলো নিয়ে নিব, ঠিক আছে? তোমরা এরকম কিছু রাখবো না। আর এখানে
আর এটা হচ্ছে চামচ আছে, অনেকে হচ্ছে বাচ্চা ফিডিং করানোর জন্য চামচ চায়, ছোট বাচ্চা, এগুলো হচ্ছে পার পিস 20 টাকা করে।
তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো এইটার থেকে বেশি বেটার হয় চামিচটা ইউজ করা, তাহলে পাখির পেটে গ্যাসটা জমে না একদমই না। তোমরা চেষ্টা করবা এটা ইউজ করার জন্য এটার থেকে।
হ্যাঁ, একদমই চলে না।
আবার এখানে দেখছেন নেস্টিং ম্যাটেরিয়াল আছে,
নেস্টিং ম্যাটেরিয়াল হচ্ছে 2 প্যাকেট 50।
2 প্যাকেট 50 টাকা অনলি।
হ্যাঁ, আর যদি কেউ পাইকারি দরে নিতে চায় সেক্ষেত্রে কেজি পড়বে 210 টাকা।
আচ্ছা ধন্যবাদ। আর এখানে দেখতেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দেখতেছি পাখি আর পাখি মাশাআল্লাহ।
এখানে আসো, পাখি এখানে চলে আসো।
তবু এটা কিসের বেবি?
এটা সানকুনুর, ও ভুলে এখানে ঢুকে পড়ছে, ও হচ্ছে বড় হয়ে গেছে, এখানে থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটা বয়স কয় মাস?
আজকে কিন্তু তোমার প্রত্যেকটা এগুলোর বয়স হচ্ছে তোমার 1.5 মাস করে, ঠিক আছে?
1.5 মাস করে।
আর এগুলোর হচ্ছে মাত্র 25 দিন করে বয়স। এগুলো হচ্ছে ইয়েলো রিং নেট,
এটা প্রাইসটা কত বলতেছেন আপু?
এগুলো ইয়েলো রিং নেট, এগুলো পিস একটা আজকে সুন্দর একটা অফার আছে।
আপু অফারটা
সবসময় কি দেখছো, buy one get one free, buy one get two free, আজকে বাই ওয়ান হচ্ছে গেট 6 ফ্রি।
জি আপু। ও মাই গড ভাই, আর এটার সাথে কি কি ফ্রি দিতেছেন?
কি কি ফ্রি দিতেছি? এটা প্রাইস পড়বে 11,200 টাকা।
200 টাকা।
সেক্ষেত্রে তুমি কি কি পাবা? একটা কাঠের গুঁড়া পাবা, একটা চামচ পাবা, একটা সিরিজ পাবা, রিং পাবা, হার্নেস পাবা, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাই ওয়ান সাথে 6 আইটেম ফ্রি। তো তোমরা যেটা নিতে চাও এখন কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে পারো। এছাড়া আর এখানে কিন্তু সানফ্লাওয়ার আছে।
একটা খাবারের সাথে ফ্রি দিয়ে দিব। সানকুনুর আছে, তোমার হচ্ছে চিনামন আছে, এখানে চিনামন কোকাটেল আছে, এগুলো পার পিস মাত্র 1000 টাকা করে।
আর এই সানফ্লাওয়ারটা কত পড়বে আপু?
সানকুনুর হচ্ছে পিস 10,200 টাকা, যে কোনো বেবি এটাই।
এই এখানে যে কোনো বেবি এটাই নাকি?
আর এটা হচ্ছে তোমার পড়বে 11,000 টাকা।
11,000 টাকা। ওকে, তো এই ডিটেইলস কি আপনার?
ও সরি,
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের চলে আসছে এখন ইমরান ভাই সেটাবে মাশাআল্লাহ। এখানে কিন্তু পাখির উপর পাখি ভাই সাহেব। তো ইমরান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো ভাই এখানে এগুলো কি দেখতেছি ভাই? এগুলো কি আগুন নাকি?
পাইনাপেল কোনের বাচ্চা, পাইনাপেল কোনের বাচ্চা আগুন।
এখানে দেখতেছো পাইনাপল ফুলের বাজার, সাথে আছে কিছু ডমিনেট,
হাতে কিছু লাভ আছে,
সাথে কিছু লাপাট আছে। তবে এগুলো কি হ্যান্ড ফিডিং করাইতেছেন?
হ্যান্ড ফিটিং 3 বেলা করে হ্যান্ড ফিট চলে।
কয় বেলা করে হ্যান্ড ফিডিং করান? তো এর প্রাইসটা কত করতেছেন?
35, অনলি 3000, 3000 আজকের জন্য।
35 পার 3000 আজকের জন্য। ও ভাই ভাই দেখতে পাচ্ছ অনলি 3000 জন্য তোমাদের জন্য। আর ভাই এখানে কিছু কত না 15 টাকা পার পিস দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর।
লাভবার্ড 1500 টাকা পার পিস, 1500 টাকা পার পিস।
ভাই নিচে কিছু ককাটেল দেখতেছিলাম,
ককাটেল অ্যালবিনো গুলা 7000 টাকা জোড়া, গেলে গুলা 3500, জাবা ফন গুলা 1500, হোয়াইট গুলা 1500।
আর এই গ্রে, আর নিচে কিছু জামা দেখতেছি 1500। আর এখানে ভাই মাশাআল্লাহ ভাই আগুন নাকি?
পুরো আগুন, মার্কেট চ্যালেঞ্জ আছে পুরো।
ভাই আগুন গুলা মার্কেট চ্যালেঞ্জ আজকে, এরকম সান কেউ দেখা যাবে।
এইরকম সান কেউ দেয় দিতে পারবে।
তবে কিরকম কি পেয়ার আছে?
দোনোটা ডিএনএ করা পেয়ার আছে, হ্যাঁ দোনোটা পেয়ার ডিএনএ করা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু ডিএনএ করা আছে, তোমরা চাইলে কিন্তু বাইরে থেকে দেয় না একদম ফ্রেশ করে নিতে পারো। তবে কিরকম
40 40 বা অনলি 35, 32, 30, 6, 30 6।
ভাই? অনলি 35 ভাই, 32 ভাই। আর ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ এক জোড়া সানকুনুর উইথ ডিএনএ একদম ফিক্স 30,000 টাকা। যদি কেউ নিতে চায় যোগাযোগ করতে। তো ভাই নিচে আরো কিছু ককাটেল দেখতেছি লাল 7,000।
ককাটেল 7000 টাকা জোড়া।
এগুলো কি ডিম বাচ্চা রানি?
হ্যাঁ এগুলা 7000 টাকা জোড়া রানিং পাখি।
এইগুলো এছাড়া এইগুলো শুধু এইগুলো 7,000 টাকা। আর এখানে কুনুর দেখতেছিলাম
হ্যাঁ ব্লু কোন 10,000 টাকা জোড়া।
10,000 টাকা। আর ইয়া গ্রিন
পাইনাপেল 7000 টাকা, গ্রিন চিক 6000 টাকা।
6,000 টাকা, ঠিক আছে। তো এখানে আরো কিছু এখানে পারলে কোনগুলো 8,000 এই দেখতে পাচ্ছ।
পারলে আছে এক জোড়া, পারলে 18,000 টাকা।
আর এগুলো সেম না?
হ্যাঁ সেম 6000 টাকা।
এখানে আরো আছে কোনো দেখতে পাচ্ছ।
ক্রিমসন রেড বেলি 30,000 টাকা।
আচ্ছা আর এখানে যা আছে লুটিনো। আর এখানে দেখতে পাচ্ছ লাভবাট কীরকম 4,500 টাকা জোড়া।
লাভবার্ড 4,500 টাকা জোড়া।
আর এখানে কিছু ডায়মন্ড দেখতেছিলাম ভাইয়া 1,000 টাকা।
ডায়মন্ড 1000 টাকা জোড়া।
এগুলো কি ডিম বাচ্চা রানিং সব?
সব রানিং,
রানিং। তো ভাইয়া যদি কেউ আপনার থেকে পাখিগুলো নিতে চায়, এটা কি সারা দেশে ডেলিভারি পসিবল?
সারা বাংলাদেশে ডেলিভারি করতে।
আর যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগের নাম্বারটা?
Contact number 0177715।
696।
পাইকারি খুচরা দোনোটাই দেওয়া হয়।
তো যদি কেউ ভাই পাখি নিতে চাও এখন কিন্তু যোগাযোগ করতে পারো। আর এখানে কিন্তু অফারের উপর অফার দিয়ে দিতেছে আজকে ভাইয়া, তো সবাই এখনই যোগাযোগ করতে পারো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের রনি ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব রকমের পাখি পাওয়া যাচ্ছে। দেখো ভাই কিভাবে করে নিয়ে আসছে পাখিগুলো, মাশাআল্লাহ ভাই, দেখলেই কিন্তু মনটা জুড়ে যেতেছে। তো প্রথমে আমরা শুরু করি ভাই বেবিগুলো দিয়া। এটা কি টেম পাখি নাকি ভাই? এটা টেম ককাটেল দেখতে পাচ্ছ।
জি জি ভাই, টেম টেম।
এটা ভাই মিউটেশনটা কি বলবে?
এটা অ্যালবিনো ককাটেল, এটা প্রায় 3500 টাকা।
অ্যালবিনো ভাই, এটা প্রাইসটা কিরকম চাইতেছো? এটা কি এখনো সেলফিটা আছে নাকি?
জি জি, সেলফি ভাই, বয়স 2 বছর।
বয়স 2 বছর সেলফিটা, এটা কিন্তু ফুল টেম দেখতেই পাচ্ছ। যদি ভাই এটা নিতে চাই কত প্রাইস পড়বে?
3500 টাকা চাওয়া দাম ভাই, বাকিটা আলোচনা সাপেক্ষে ফোন দিলে কমাই দিব।
বাকিটা আলোচনা করবো। এছাড়াও এখানে কিন্তু কিছু ককাটেলের বেবি দেখতেছি আমরা, এগুলো কিরকম?
এগুলো 1500 টাকা পিস ভাই, এগুলো এক মাসের বেবি।
এক পাশে বেবি। আর এখানে কিছু কোনো দেখতেছি আমরা,
ওই পনেরো গুলো 3000 টাকা করে পিস।
এটা কি বয়স কত?
এটা এক মাস প্লাস। আর ছোট দুইটা আছে যেগুলা 25-26 দিনের।
25-26 দিনের। তো এখানে দেখতে পাচ্ছি একটা ভাইয়া রিং নেক, এটা বয়স কত পড়তেছে?
ইয়েলো রিং, এটা 13,500 টাকা ভাই। এটা বয়স 2 মাস।
2 মাস। এটা কয় বেলা সেলফি?
দুই বেলা অ্যাডমিট করা লাগে, খাবার খাওয়া শিখতেছে এখন।
আচ্ছা ঠিক আছে। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে এখানে দেখতে পাচ্ছি ভাই, এটা কি টেম নাকি?
না না ভাই, এটা নন টেম, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা চাচ্ছি 2500 টাকা।
ভাই দেখতেই পাচ্ছ কিভাবে শুয়ে নিজে নিজে খেলা করতেছে, মানে যে কেউ প্রথমে দেখলে কিন্তু বাপুরা টেম করা পাখি, বাট না, এটা কিন্তু ভাই ও আচ্ছা ঠিক আছে, এটা হাফ টেম করা আছে।
এটা হাফ টেম ভাই,
তো এখানে সান দেখতেছিলাম, সানগুলো কত?
দাম 35,000 টাকা জোড়া ভাই, এগুলো 7,000 টাকা জোড়া।
35,000 টাকা। আর এখানে কিন্তু কোনো দেখতেছিলাম 7,000 টাকা জোড়া দেখতে পাচ্ছ। আর এখানে ভাই ককাটেলগুলো কত করে প্রাইস?
ককাটেলগুলো 6,000 টাকা জোড়া।
6,000 টাকা প্রাইস। আর বাজরিগার আর প্রিন্স যাবা যাই ডায়মন্ড ভাই এগুলো 1000 টাকা জোড়া দেখতেই পাচ্ছ।
বাজিকা 600 টাকা জোড়া। পিস 1000 টাকা জোড়া। জাবা 1200, ডায়মন্ড 1000 টাকা জোড়া।
আর এখানে ককাটেল তো দেখলাই। আর এখানে আছে কুনুর, ভাই কুনুরগুলো কত?
কোনগুলো 7,000 টাকা জোড়া ভাই।
আর এখানে কিছু লাভ দেখতেছিলাম, যে কোনো জোড়া, যে কোনো জোড়া এখানে তোমরা 3500 টাকা জোড়াতে পেয়ে যাবে।
লাভবার্ড 3500 টাকা জোড়া। যেটা
ধন্যবাদ। তো তুমি যদি ভাই থেকে পাখিগুলো নিতে চাও ভাই যোগাযোগের নাম্বারটা
01408945846।
সারা দেশে ডেলিভারি পসিবল।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ। তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি এখন সিয়াম ভাই সেটাপে, দেখতেই পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেকগুলো লাভবার আছে, ইভেন পকেটেলও আছে, দেখতেই পাচ্ছ। তো ভাই কই থেকে শুরু করলে ভালো হয়? তো ভাই বলেন ডিটেইলসটা।
এখানে ভাই ইয়েলো ফিশার আছে অ্যাডাল্ট পাখি, এগুলো হচ্ছে 4500 করে পেয়ার, 100%।
মেল ফিমেল কনফার্ম করা সব 100% কিন্তু মেল ফিমেল কনফার্ম
এখানে আছে মেল ফিমেল কনফার্ম না, সেমি অ্যাডাল্ট পাখি, এগুলো পেয়ার পড়বে একদম 3500 টাকা পেয়ার, সব যা আছে।
এই সবগুলো ভাই যা আছে জোড়া। আর এখানে কিছু ককাটেল দেখতেছিলাম ভাই
এখানে ককাটেল আছে একবারে ব্রিডিং রানিং পেয়ার, ছেলে মেয়ে 100% কনফার্ম, এগুলো পড়বে হচ্ছে 6000 টাকা করে পেয়ার।
6000 টাকা পেয়ার। আর এখানে
এইখানে 100% কনফার্ম পেয়ার, আগে ডিম বাচ্চা করে নাই, অ্যাডাল্ট পাখি সম্পূর্ণ, এগুলো পড়বে হচ্ছে 5500 করে।
তো বন্ধুরা এগুলো কিন্তু আগে ডিম বাচ্চা করে নাই, এই জন্য এটা প্রাইসটা রাখা হচ্ছে মাত্র 5000 টাকা। আর এখানে এগুলা রানিং পেয়ার, যে কারণে এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। আর যদি কেউ ভাই আপনার থেকে পাখিগুলো নিচ্ছে, এটা কি সারা দেশে ডেলিভারিটা পসিবল?
জি, 01743079921, লোকেশন মিরপুরে।
তো ভাই আপনার সাথে যোগাযোগের নাম্বারটা? ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা মালিক ভাইয়ের সেটআপে চলে আসছি। এখানে কিন্তু মাশাআল্লাহ একটা সেটআপ আছে। আর আমার পছন্দের পাখি বাজিগার ভাই, এটা সাইজটা তো মাশাআল্লাহ, এটা কিন্তু জাস্ট তোমরা নরমাল বাজিগার ভাবলে কিন্তু ভুল হইব ভাই, এটা হচ্ছে আমাদের ইংলিশ বাজিগার। আর এখানে সাথে আছে আমাদের রেইনবো জোড়া একটা। তো ভাই এগুলো কি মেল ফিমেল কনফার্ম করা?
হ্যাঁ ভাই, দুইটাই মেল ফিমেল কনফার্ম, দুইটাই ব্রিডিং পেয়ার।
আর ইংলিশ গুলো কি দুইটাই ইংলিশ গুলো ভাই যদি বলতেন
জি ভাই, এটা ব্রিডিং পেয়ার, এটা আপনার রিসেন্টলি কিছুদিনের ভিতরে আবার ডিম দিবে, বাট এক জায়গায় যে পাখি গেলে অবশ্যই একটু সময় লাগে, এর জন্য 1-1.5 মাস সময় লাগবে, আর না হলে আমার বাসা থাকলে অবশ্যই ডিম দিয়ে দিত। তো ভাই এটা দাম চাচ্ছি আমি 6500 টাকা পেয়ারটা।
ইংলিশ প্যাকটা।
হ্যাঁ, আর রেনবোটা চাচ্ছি ভাই 2500 টাকা, 2500 টাকা।
আর রেইনবোটা কত বলছেন? কত ভাই? 2500 টাকা।
হ্যাঁ, এটা দেখেন মার্কিংটা খুব সুন্দর রেনবোটা।
আর এছাড়াও কিন্তু ভাই কাছে আরো বাজিগর কিছু আছে দেখতে পাচ্ছি। ভাই এগুলো কত করে?
ভাই এগুলো এভারেজ 600 টাকা জোড়া।
এগুলো কিন্তু এভারেজে 600 টাকা সেটা দেখতে পাচ্ছি। এর সাথে দেখতেছি এক জোড়া
জি এগুলো হচ্ছে ভাই ককাটেল চেন করা।
টেম করা ককাটেল, এই জন্য বাজিগরের সাথে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ। ভাই হাতে কিন্তু সুন্দর মতো আছে। ভাই এগুলো বয়স কম মাস?
ভাই এগুলো বয়স, এটা বয়স মাত্র 2.5 মাস।
2.5 মাস। এটা কি সেলফিটা আছে?
জি জি ভাই সেলফিটা আছে অবশ্যই একবেলা হ্যান্ড ফিট করা দিলে ফিটনেসটা ভালো থাকবে।
এটা কিন্তু সেলফি আছে, দেখতে পাচ্ছ
এই ভাই এটা 3000 টাকা পিস।
ফিটনেস আছে। তো ভাই এটা প্রাইসটা কত দেখেছিলেন? 3000 পিস। এই সবগুলো ঘিরে সহ ঘিরে দেওয়ার প্রাইস কত?
জি জি না, এগুলো দাম কম ভাই, এগুলা টেন না, এগুলো অ্যাডাল্ট মেল, এগুলো করলে আপনার 2000 টাকা পিস।
এটা হ্যাঁ 2000 টাকা পিস, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এছাড়া উপরে আমি একটা ককাটেল সেটা দেখতেছিলাম, তো ভাই এটা কিরকম কোনটা?
ভাই এটা হচ্ছে ব্রিডিং পেয়ার লুটিনো, এটা চাচ্ছি 5500 টাকা। আর এটা হচ্ছে একটা ক্রিম ফেস মেল, এই যে ক্রিম ফেস মেল, এই যে চুলটা হলুদ, ক্রিম ফেস মেল, এই মেলটা চাচ্ছি আমি আপনার 5000 টাকা পিস।
5,500 টাকা। হ্যাঁ 5000 টাকা। আর এখানে আমরা দেখছিলাম হ্যাঁ
এটা হচ্ছে চিনামন ভাই, এটা আপনাদের জন্য 3200 টাকা ভাই মাত্র জোড়া, 3200 টাকা।
জোড়াটা মাত্র 32 টাকা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এছাড়া আরো কিছু গ্রে দেখতেছিলাম এখানে ভাইয়া।
জি এখানে গ্রে আছে এক পেয়ার, ফন আছে এক পেয়ার, এটা এগুলা মাত্র 3000 টাকা করে জোড়া।
হ্যাঁ ভাই, আর বয়সটা কিরকম ভাইয়া?
এগুলা বয়সটা হচ্ছে ভাই ফনটা অ্যাডাল্ট, ডিম বাচ্চা ব্রিডিং পেয়ার, আর গ্রেটা আপনার 10 মাস।
এগুলো কি মেল ফিমেল আপনি?
হ্যাঁ মেল ফিমেল কনফার্ম।
তো এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ককাটেল আছে
এটাও ভাই ব্রিডিং পেয়ার, দেখেন এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 6500 টাকা।
6,500 টাকা। মেল ফিমেল তো কনফার্ম করা হবে।
জি কনফার্ম।
তো এখানে একটা আচ্ছা ঠিক আছে।
এই যে এটা ফিমেল, এটা মেল।
তো এখানে একটা সিঙ্গেল আমরা পাইনাপল গুলো দেখতেছিলাম
জি ভাই এটা আসলে খুব ফ্রেন্ডলি একটা টেম পাখি, ফিমেল পাখি, দেখেন খুব জি এটা খুব ফ্রেন্ডলি একটা টেম পাখি, এদিকে নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন। এটা চাচ্ছি আমি 5000 টাকা পিস।
5000 টাকা। তো ভাই যদি আপনি থেকে এই পাখিগুলো কেউ নিতে চায়, এটা কি সারা দেশে ডেলিভারি পসিবল?
জি ভাই অবশ্যই ডেলিভারি পসিবল, সারা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি চার্জ তোমাদের সব জায়গায় পসিবল।
তো ভাই আপনার সাথে যোগাযোগের নাম্বারটা,
জি ভাই 01775300390।
আপনি লোকেশনটা?
আমার লোকেশন শ্যামলী আদাবর বাজার, ঢাকা শ্যামলী আদাবর বাজার।
ধন্যবাদ। তো আসলে আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আরেকটা নতুন সেটআপে চলে আসছে। এখানে কিন্তু মাশাআল্লাহ এতগুলো আগুন আগুন দেখতে, আরো আগুন। আর এখানে ভিতরে তো আরো বেশি বড় আগুন আছে। তো ভাই শুরু করি এখান থেকে, এখানে কোনটা কি আছে একটু বলে দিতেন।
ভাই এখানে আছে কাঁচা হলুদ যেটাকে বলে, কাঁচা হলুদ মাত্র বাজার থেকে কিনে নিয়ে আসলাম।
কাঁচা হলুদ, ঠিক আছে, পুরো ম্যাঙ্গো। হ্যাঁ ভাইয়া কাঁচা হলুদ, কাঁচা হলুদ দেখতেই পাচ্ছ পুরো 12,500, পুরো কিন্তু মাশাআল্লাহ লাল একদম, পুরো লালে লাল মাখন পুরো দেখতেই পাচ্ছ।
কাঁচা হলুদ, হ্যাঁ 12,500 টাকা। জি শর্টকাট করি, হ্যাঁ অনেক লং হয়ে যাবে।
ঠিক আছে
এটা হচ্ছে এলবিনো, দাম পড়বে 10,500 টাকা।
অ্যালবিনো 10,500 টাকা,
ব্লু, এটা দাম পড়বে হচ্ছে গিয়ে 16,500 টাকা।
16,500 টাকা।
টার্কিস ব্লু, কুনুর যেটাকে বলে, আমি এক বস্তা একবারে ধরি, হ্যাঁ এই দেখেন, এগুলো দাম পড়বে হচ্ছে গিয়ে 4,500 টাকা পার পিস।
টার্কিশ ব্লু, হ্যাঁ জি ঠিক আছে ভাইয়া। 4,500 টাকা পার পিস, পার পিস দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে একটা বাইরে
পাইনাপেল আছে, পাইনাপেল গুলো রাখা যাবে 3,000 টাকা, সবে ডাবল রেড ফ্যাক্টর দেখেন, সব ডাবল রেড ফ্যাক্টর, সব 3,000 টাকা করে পার পিস
3, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ কালারটা মাশাআল্লাহ আছে এখানে 3000 টাকা পার পিস দেখতেই পাচ্ছ। আর টার্কিশ ব্লু তো শুনলে যা আছে। আর এখানে আরো কিছু দেখতেছিলাম, এখানে হাই কোয়ালিটি কিছু পাখি আছে দেখতেই পাচ্ছ।
ভাই। আচ্ছা ভাই সরি, এখানে আছে গ্রিন চিক,
যা দেখতেছিলাম এখানে ভাইয়ের কাছে আছে আরো সানসিক কত করে দিচ্ছেন?
এটা সানসিক, সানসিক গুলো কালার দেখেন, কালার না দেখলে তো বুঝবেন না। এই যে কালার, সব 7.5 করে, সব 7.5 করে, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম পুরো লালে লাল, 7.5 করে পড়বে।
আর এখানে আছে ইয়েলো রিংনেক, ইয়েলো রিংনেট, এগুলো দাম পড়বে হচ্ছে 13,000, 12,500 করে।
এগুলো কি একদম ফিক্সড রেট?
না, দামাদামি করার অপশন আছে।
দামাদামি সাপেক্ষ সব।
ব্লু রিংনেট ছোট, ওগুলোকে দেখে ওখানে দেখছেন বড়, এখানে ছোট, হ্যাঁ 16.5।
কত দিতেছেন ভাই? ছোটটা এটা কত? 16.5।
এখানে হচ্ছে কি আপনার সান রেড ডমিনেশন, এগুলো দেখেন রেড কালার, এগুলো দাম পড়বে 10,000 করে।
মাশাআল্লাহ। এগুলো কত দিতেছিলেন? 10,000 টাকা।
একটা আছে ইয়েলো কালার, এটা দাম রাখা 10,000 টাকা।
10,000 টাকা। আর এখানে তো যা দেখলে যা আছে আগুন আছে। তো ভাই এই আফ্রিকান গ্রে রেকর্ড গুলো কত করে চেয়েছিলেন?
আফ্রিকান গ্রে প্যারট আছে, এগুলো বেবি।
বেবি কয় মাস বয়স এটা?
জি, এটা বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস বয়সে বেবি।
2.5 মাস, দেখেন খাওয়ার জন্য কত অ্যাক্টিভ।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ পুরো অ্যাক্টিভ আছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, 2.5 মাস, দুইটা মিলে পেয়ার হবে।
দুইটা মিলে পেয়ে হবে। এটা প্রাইসটা কত চেয়েছিলেন?
এটা পেয়ার চাচ্ছে হচ্ছে গিয়ে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষ। যদি ভাই কেউ আপনাদের,
আর যদি কেউ সিঙ্গেল চায়, আমার কাছে সিঙ্গেল আছে, এই দুইটা ছাড়া আরো সিঙ্গেল আমার কাছে আছে, তাহলে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা এটা কি সারা দেশ ডেলিভারি পসিবল?
আর বলে দিচ্ছি আপনি আমাকে, আমার ইয়ার নাম হচ্ছে, চ্যানেল নাম হচ্ছে আর কে খান এভিয়ারি, ওটার মধ্যে সিঙ্গেলটা সহ দেওয়া আছে। কাইন্ডলি যদি কেউ চান যে আর আফ্রিকান গ্রে প্যারট দরকার সিঙ্গেল, তাহলে ওইখান থেকে দেখে নিতে পারবেন। আর এটা সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। বড় পাখির ক্ষেত্রে আমি নিজে গিয়ে ডেলিভারি করে আসি, আর যদি ঢাকার ভিতরে হয় তাও আমি নিজে যাই। আর কেউ যদি ছোট পাখির ক্ষেত্রে আমি হয়তো বা ডেলিভারিটা ওইভাবে পরিবহনের মাধ্যমে করে দিই।
তবে আপনার যোগাযোগের নাম্বারটা?
আমার যোগাযোগ নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।
তো বন্ধুরা আপনারা এতদিন দেখছেন বাজিগরের টিম করে, লাভবার্ডের টিম করে, ককাটেলের টিম করে, কিন্তু আমাকে বড় ভাই ঘুঘু পাখির টিম করছে। ভাই এটা কিভাবে করলেন টিম আপনি?
বা ছোটবেলা থেকে পালতেছি তো ভাই, অনেক সুন্দর, মানে বাবা মা ছিল না, তার জন্য আমি একা আইনা ওকে।
নিজে নিজে ফিট করেছেন।
জি জি।
তো ভাই এটা বয়সটা কয় মাস?
বয়সটা আপনার 1 মাসের কাছাকাছি আর কি।
এক মাসের কাছাকাছি। তো এটা কি আপনি ডাক দিলে আপনার কাছে আসে? এটা নাম কোনো কিছু রাখা হয়েছে ভাই?
জি অবশ্যই আসে। হিমু।
হিমু।
জি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ আমাকে কিন্তু উপন্যাসে হিমু কিন্তু এসে চলে আসছে। তো এটা কি সেল করবেন আপনি?
জি না ভাই, সেল করার নিয়ত নাই, ইনশাআল্লাহ যদি পাই ওরকম ভাবে তাহলে আমি।
তো এটা কিন্তু ভাই সেল করেন ভাই, এটা মনের শখ থেকে পালতেছে, এটা পালতেছে ভাই মাশাআল্লাহ ভাই, জিনিসটা ভালো লাগছে। তো এখানে দেখছি এটা লাভবার আছে। তো এটা কি ভাই প্রাইসটা কত দিতেছিলেন?
এটা আপনার 3,500 টাকা।
3,500 চাইতেছে। মেল ফিমেল কনফার্ম করা আছে ভাই?
জি, মেল কনফার্ম।
তো ভাই যদি কেউ লাভবারটা কেউ নিতে চায় বা অথবা এটার ব্যাপারে কেউ কথা বলতে চায়, তো আপনার যোগাযোগের নাম্বারটা?
গাজীপুর কালিয়াকৈর ফুলবাড়িয়া।
আর যোগাযোগের নাম্বারটা?
নাম্বারটা হলো 01631753599।
ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সাবিকুন নাহার আপুর সেটআপে। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ, সেটআপ কিন্তু অল টাইম আপুর মানে ফুলফিল থাকে, দেখতেই পারো, ঠিক আছে। এখানে বাজিগর থেকে শুরু করে সব রকম পাইবা মাশাআল্লাহ। এখানে দেখতেই পাচ্ছ বাজিগরের সাইজ সবকিছু কোয়ালিটি একদম মাশাআল্লাহ সাইজের আছে। ইভেন এখানে তোমরা জাপানিজ বাজিগর পেয়ে যাবা, লাভবার্ডও আছে, ককাটেলও আছে, টেম নন টেম সব রকম পাখি কিন্তু আপুর কাছে পেয়ে যাবা। তো আপু যদি এখান থেকে শুরু করতাম, এখানে কি আছে এটা বাজিগর?
এটা Banglish budgerigar, Banglish lutino, lutino red eye, 3500।
এর প্রাইসটা কত পড়বে আপু? তারপর এখানে দেখছি এটা পাইনাপেল ফুল আছে
পাইনাপেল পুরো এটা 4000, এটা টেম এটা ইংলিশ এক্সিবিশন।
4000। আর এগুলো কি ইংলিশ? এটা প্রাইসটা কত চাইতেছেন আপু?
এটা 6000।
আর এখানে কিছু জাপানিজ বাজিগর দেখতেছিলাম, এগুলো
এটা টিসিবি একটা আছে, ওটা 5000, আর একটা লুটিনো আছে, ওটা 3000।
3000 টাকা। আর এখানে দেখতেছিলাম কিছু ককাটেল আছে অ্যালবিনো,
রানিং অ্যালবিনো ককাটেল 7000।
7000 টাকা। আর এখানে একটা জোড়া দেখতেছিলাম লাভার্ডের এগুলো কত পড়তেছেন আপু?
5500।
5500। আরেকটা এখানে লাভার্ডের দেখছিলাম,
এটা গ্রিন ফিশার, এটা 8000। রানিং পেয়ার, এগুলো সব ডিম বাচ্চা করা,
সবগুলো ডিম বাচ্চা করা একদম। আর এখানে কিছু পাইনাপেল দেখছি, এটা কি টেম করা আপু?
এটা সুপার টেম, সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটা হলো 4500।
সুপার টেম করা দেখতে পাচ্ছ পাইনাপেল 4000 টাকা, 4000।
4500।
আর এই যে এখানে একটা জাপানিজ বাজি করে দেখছি 3000 টাকা,
এটা 3000 সিঙ্গেল, এটা 3000।
3000 টাকা,
সরি, এটা না, এটা 1500।
1500 টাকা। আর এখানে দেখতেই পারতেছো আরো কিছু এখানে সানকুনুর আছে। তো আপনি সানকুনুর কিরকম পেয়েছিলেন?
এটা 30,000 টাকা জোড়া।
30,000 টাকা। এটা কি আপনার ব্রিডিং পেয়ার?
না না না, এটা সুপার টেম করা এবং ডিএনএ করা।
এটা ঠিক আছে। আর এখানে কিছু বেবি দেখতেছিলাম,
লুটিনো রিংনেটের বাচ্চা আছে দুইটা, লুটিনো রিংনেট।
এর কত প্রাইস?
এটা পড়বে 13,000 করে পার পিস।
13,000 পিস। আর এখানে দেখতেছিলাম একটা হোয়াইট কালারের অ্যালবিনো আছে এটা।
অ্যালবিনো রিংনেট এটা পড়বে 13,000 টাকা।
আর ইয়া বেবিগুলো
সানকুনুর গুলো পড়বে হলো 10,000 টাকা। বাটার ক্যাপটা পড়বে 10,000 টাকা। আর হলো লাভার্ডের বাচ্চাগুলো পড়বে 3500 করে।
35 টাকা। তো বন্ধুরা যদি কেউ আপুর থেকে নিতে চাও, আপু এটা কি আপনি হোম ডেলিভারি পুরো বাংলাদেশে দিতে পারবেন?
আমারও একটা টিকটক আইডি আছে, ওটা তো পাখির অনেক কিছু দেওয়া, পাখির ভিডিও ছাড়া। ওটাকেও পাখিঘর মিরপুর ফেসবুক পেজ আছে, পাখিঘর মিরপুর। তাছাড়া আমার WhatsApp number আছে 01402643188।
এখানে
সারা বাংলাদেশে ডেলিভারি।
ডেলিভারি আছে। তো যারা নিতে চাও আপুর থেকে সুন্দর সুন্দর পাখিগুলো আপুর সাথে এখন যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।